উপাসক উপাসিকাবৃন্দ, সবাইকে মৈত্রীপূর্ণ আশীর্বাদ জ্ঞাপন করছি, কল্যাণ কামনায় পুণ্যদান করছি। আজকের আলোচনার প্রসঙ্গ হল দশবিধ কুশল কর্ম, অর্থাৎ 10 প্রকার কুশল কর্ম। কোন 10 প্রকার কুশল কর্ম প্রতিনিয়ত তথাগত ভগবান বুদ্ধ আমাদেরকে, উপাসক উপাসিকাদেরকে সম্পাদন করতে বলেছেন, সে 10 প্রকার কুশল কর্ম কি কি, এই বিষয়ে সারসংক্ষিপ্ত একটু আলোচনা করতে চাই। বিস্তারিত আলাপ অবশ্যই করব না, অল্প বিস্তর প্রতি শিরোনামের বিপরীতে দুই এক লাইন করে বর্ণনা করে আজকের বিষয়টি আলোচনা করতে চাই। এই 10 প্রকার কুশল কর্ম স্বয়ং বুদ্ধ বলেছেন। যোগ্যতম শিষ্য পূজনীয় সারিপুত্র ভান্তে ধর্মসেনাপতি বুদ্ধের কাছে প্রার্থনা করে জানতে চেয়েছিলেন যে, ভগবান বুদ্ধ, আপনার পরে যে আর্যমৈত্রেয় বুদ্ধ জগতে আবির্ভূত হবেন, উৎপন্ন হবেন, তার সময়ে যদি জন্ম নিতে হয়, জীবন্ত বুদ্ধের সাক্ষাৎ লাভে যদি কারো ইচ্ছা থাকে, এখন তাদের কি করা উচিত? বুদ্ধ বলেছিলেন, হে সারিপুত্র, যারা বর্তমানে এই ধর্মশাসনে 10 প্রকার কুশল কর্ম প্রতিনিয়ত সম্পাদন করবেন এবং সেই কুশল কর্ম সম্পাদন করে সে পুণ্যের কাছে প্রার্থনা করবেন, আমি যেন অনাগত আর্যমৈত্রেয় বুদ্ধের শাসনে জন্ম লাভ করতে পারি, বুদ্ধের সাক্ষাৎ লাভ করতে পারি, বুদ্ধের মুখনিসৃত ধর্মশ্রবণ করে তৃষ্ণামুক্ত হতে পারি, এরকম যদি কেউ প্রার্থনা করে, হে সারিপুত্র, তার সেই প্রার্থনা পূর্ণ হওয়ার সম্ভাবনা অনেক বেশি এবং পূর্ণ হবে। তবে তাকে 10 প্রকার কুশল কর্ম সম্পাদন করতে হবে নিয়মিত। এবার আসুন জেনে নিই এই 10 প্রকার কুশল কর্ম কি। সে 10 প্রকার কুশল কর্ম হল, দান করা, শীল পালন করা, ধ্যান করা অর্থাৎ ভাবনা করা, মাতা পিতার সেবা করা, গুরুজনদের প্রতি সম্মান শ্রদ্ধা করা, মর্যাদা দান করা। তারপরে বলা হচ্ছে পুণ্য দান করা, পুণ্য অনুমোদন করা, ধর্মদেশনা দান করা, ধর্মদেশনা শ্রবণ করা এবং ঋজুকর্ম সম্পাদন অর্থাৎ মিথ্যা দৃষ্টি পরিহার করা, মিথ্যা দৃষ্টি পরিহার করা। এই 10 প্রকার কুশল কর্ম প্রতিনিয়ত সম্পাদন করতে বলেছেন বুদ্ধ। এবার দেখুন, আমরা এই 10 প্রকার কুশল কর্ম জানতে অজান্তে আমরা সচেতনভাবে অসচেতনভাবে কতগুলো আমরা সম্পাদন করে ফেলি বা কোনটা আমরা করি না, একটু মিলিয়ে নিই। দান করা খুব কম মানুষ পাবেন আপনি, সাধারণ থেকে সাধারণ খেটে খাওয়া মানুষ থেকে সম্পদশালী মানুষ পর্যন্ত খুব কম মানুষে আপনি পাবেন যে পারতপক্ষে দান করেন না। প্রয়াতদের জ্ঞাতিদের উদ্দেশ্যে দান করেন এবং পরিবার পরিজন নিয়ে যারা থাকেন তাদের পুণ্য লাভের জন্যে, সুখ সমৃদ্ধির জন্য দান করেন। কোনো কারণ না থাকলেও জনহিতে, শাসন সদ্ধর্মের কল্যাণে, ভিক্ষু সংঘের কল্যাণে, জনকল্যাণে কোনো না কোনো উদ্দেশ্যে মানুষ দান করেন। কিন্তু এই দান করার প্রবণতা, এই দান করার চর্চা বৌদ্ধ সমাজে এটা ক্রমান্বয়ে ক্রমশ বাড়ছে, এটা স্বীকার করতেই হবে। আমি আর বেশি কথা বাড়াচ্ছি না বিষয়টা নিয়ে। তো দান আপনি করলেন, যে দানেই হোক, যে সামর্থ্য অনুযায়ী দান আপনি করছেন, এই দানটাকে প্রতিনিয়ত জীবনের অংশ হিসেবে রাখতে হবে, কন্টিনিউ করতে হবে। আপনি এক মুঠো সাদা ভাত চাইলে আপনি প্রতিদিন দান করতে পারেন। ছোট ছোট কীট পতঙ্গ প্রাণী যারা আছে তারা এগুলা খেয়ে জীবন ধারণ করে, কিন্তু ওই চেতনা নিয়ে আপনাকে দানটা করতে হবে। আপনি বুদ্ধের উদ্দেশ্যে পূজা দান করছেন, ছোয়াইং দান করছেন, কত কি দান করে না মানুষ। আপনি যখন যেটা ত্যাগ করছেন, আপনার চেতনা যদি ওইখানে নিবদ্ধ থাকে যে আপনি ওই 10 প্রকার কুশল কর্মের অংশ হিসেবে দানটা করছেন, এটা আপনি চেতনায় রেখে আপনি সে দানটা করুন। শীল পালন করা, এটাও কিন্তু শীল গ্রহণ করা। আমি পালন করা আর গ্রহণ করা দুটোকে আমি দুভাবে দেখি। শীল গ্রহণ করে না এমন মানুষ খুবই কম খুঁজে পাওয়া যাবে, কিন্তু শীল পালন করার ক্ষেত্রে গিয়ে সেটা অন্য বিষয়। শীল গ্রহণ করা কিন্তু এটা প্রতিনিয়ত আমাদের অংশ হয়ে গেছে। যারা দুবেলা নিয়ম করে উপাসনা করেন, বন্দনা করেন, তারা ভিক্ষুর কাছ থেকে হোক, নিজে নিজে হোক, পঞ্চশীলা প্রতিনিয়ত গ্রহণ করেন। হ্যাঁ, এখন ব্যাপার হচ্ছে আচরণ করা নিয়ে, পালন করা নিয়ে, কিন্তু না, পালন করতে হবে, শিলা আচরণ করতে হবে। পঞ্চশীলা, অষ্টশীলা, বুদ্ধ গৃহীশীল যেগুলো নিয়ে বলেছেন, এই শিলাগুলো গ্রহণ করার পাশাপাশি রক্ষা করতে হবে, পালন করতে হবে। এবং শিল আচরণের সময়, পালনের সময় ওই চেতনা আপনাকে ধারণ করতে হবে যে এটা তো শুধু আমি এই জন্মের জন্য করছি না, এটা তো আমার 10 প্রকার কুশল কর্মের অংশ। এটা এমন যেটা পারমীর অংশ, এটা এমন যে আমাকে আগামী অনাগত সম্যক সম্বুদ্ধের সাথে সাক্ষাৎ করিয়ে দেওয়ার ক্ষমতা রাখে, বুদ্ধের সামনে বসিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। এবং বুদ্ধের সাক্ষাৎ পেলে তো আর বলাই চলে না যে তার চরম প্রাপ্তি হয়ে যায়, অর্থাৎ পারমী হেতু যদি থাকে তৃষ্ণামুক্ত হওয়ার পথ একেবারে খুলে যায়। তারপরে ভাবনা বা ধ্যান করা, ধ্যান করা বা ভাবনা করা, এটা তো আমরা একেবারে জীবন ঐচ্ছিক হিসেবে, অপশনাল হিসেবে নিয়ে ফেলেছি অনেকে। যে অনেকে, অনেক গৃহীরা তো, অনেক গৃহী উপাসক উপাসিকা এটাই তো মনে করেন যে, এটাই ধারণ করেন যে এটা তো বৈরাগী বা ব্রহ্মচারী যারা, ভিক্ষু সংঘ যারা, এটা তো তারাই করবেন, তাদেরই কাজ। না, ধ্যান কিন্তু একটা প্রতিদিনের নিত্যদিনের একটা আপনার কাজের একটা অংশ হিসেবে আপনি এটাকে অবশ্যই রাখতে পারেন। যেমনি করে আমরা খাওয়া দাওয়া করি, আমরা পরিষ্কার পরিচ্ছন্ন হই, আমরা বিশ্রাম করি, ঘুমোই, কত কিছু করি আমরা রুটিন মেনে প্রতিদিন করি, আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। সেরকম ধ্যানটাকেও আমাদের জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ হিসেবে নিতে হবে। যার যতখানি ধৈর্য আছে, সুযোগ আছে, দিন দিন এটাকে চর্চায় অভ্যাসে পরিণত করতে হবে। হ্যাঁ, একবারে এক রাতারাতি কারো ধ্যান হয়ে যাবে, কারো অভ্যাস হয়ে যাবে, তিনি একেবারে ঠিকঠাক পাক্কা সাধক হয়ে যাবেন, এ দাবি কারো করা উচিত নয়। কিন্তু practice makes a man perfect.
আপনি ধীরে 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 চর্চা করতে করতে এক সময় আপনি লক্ষ্যে পৌঁছে যাবেন, আপনি পূর্ণ হতে পারবেন, ফিট হয়ে যাবেন। এটাই তো নিয়ম। কারণ আমাদের মানুষের মধ্যে নানা ধরনের হেতু বা পারমিযুক্ত পুদ্গল আমরা আছি। হ্যাঁ, কারো সময় বেশি লাগে, কারো সময় কম লাগে, কারো মধ্যে শ্রদ্ধা সহসা উৎপন্ন হয়, কারো মধ্যে দেরিতে হয়, কেউ বেশি ধৈর্যশীল, কেউ কম ধৈর্যশীল। এখানে এমন অনেক কিছু বিষয় আছে। তো সে কারণে বলি কি, এটাকে একেবারে অপশনাল হিসেবে রেখে না দিয়ে এটাকে একেবারে অপ্রয়োজনীয় আমাদের জন্য গৃহী জীবনে এইরকম না ভেবে ধ্যান বা ভাবনাকেও আপনার নিত্যদিনের একটা অংশ হিসেবে করে নিতে হবে। 5 মিনিট, 10 মিনিট, 15, 20 মিনিট এভাবে পর্যায়ক্রমে আপনাকে এটা টাইম আপনি বাড়িয়ে এটাকে আপনি জীবনের সাথে খাপ খাইয়ে নিতে পারেন। আমি আরেকটু অন্যভাবে বলি যে ধ্যান সম্পর্কে যদি বলি, ধ্যানের মূল লক্ষ্য যদি হয় চিত্ত দমন। বুদ্ধের ধর্মে তো চিত্তকে প্রাধান্য দেওয়া হয়েছে বেশি, তাই না? এই চিত্ত প্রধান এই ধর্মে চিত্ত দমন হলে আত্মদমন হয়, তাই তো? এই চিত্ত দমনের কাজটাই তো আমাদের কাছে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে গিয়ে এই যে চিত্তের দমন, চিত্তকে বশীভূত করা, মনকে আপনার দমন করা, দমিত করা যে কাজ, এটাই তো সাধনার মূল লক্ষ্যবস্তু, তাই না? কারণ অস্থির, চঞ্চল, দুরন্ত মন নিয়ে সাধনা হয় না, সেখানে কিছু অর্জনও হবে না, তাই না? তো সাধনার প্রথম শর্ত হচ্ছে প্রিকশন, পূর্ব প্রস্তুতি, পূর্ব শর্ত, প্রিকন্ডিশন হচ্ছে মনকে আগে নিয়ন্ত্রণ করতে হবে, বশে আনতে হবে, কন্ট্রোলে আনতে হবে। তো সেটা যার মন নিয়ন্ত্রণে থাকে, শুধু কি সেটা মার্গলাভের জন্য সহায়ক? না। আমাদের এই যান্ত্রিক জীবনে, অস্থির জীবনে আমরা মন স্থির না করার কারণে, মন সংযত না হওয়ার কারণে আমরা যাই করি ভুল হয়ে যায়, যাই ভাবি ভুল হয়ে যায়, আমরা যাই সিদ্ধান্ত নিই ভুল হয়ে যায়, আমরা অনেক নির্ভুল করতে পারা কাজ, চিন্তাভাবনাও ভুলে পড়ে যায়, ভুল হয়ে যায়। আমরা যে যেটা করি পূর্ণতা আসে না, সফলতা আসে না। কিন্তু সংযত, নিয়ন্ত্রিত, বশীভূত, দমিত মন নিয়ে, চিত্ত নিয়ে আপনি গার্হস্থ্য জীবনের কাজগুলো যদি করেন, আপনার প্রত্যেকটি কাজ নিখুঁত হবে, নির্ভুল হবে এবং সুন্দর হবে। আপনিও শান্তি পাবেন এবং আপনি সবসময় একটা শান্তময়, পিসফুল জীবনযাপন করবেন। এটা হাতে নাতে পাওয়া, সাথে সাথে পাওয়া। এটা কিন্তু এই যে মনের যে দমন প্রক্রিয়া, চিত্তের যে দমন প্রক্রিয়া, এরই নাম সাধনা। এটা ছাড়া কি চলে? চলে না তো। তো সেটা করুন, করে এই জীবনেও সাথে সাথে তার ফল নিন, উপকার নিন। আবার এই চেতনা মনে রাখেন ধ্যান চর্চার সময়, এটা আমার 10 প্রকার কুশল কর্মের অংশ। এই বিষয়টা নিয়ে আমি একটু বেশি গুরুত্বপূর্ণ বলে একটু বেশি বলবার চেষ্টা করেছি, যদিও পর্যাপ্ত নয়। তারপরে বলা হচ্ছে যে মাতা পিতার সেবা করা, মাতা পিতার সেবা করা, মাতা পিতার সেবা করা, এটাকে শুধু দায়িত্বে পড়ে না, সন্তানের দায়িত্বে কর্তব্যে পড়ে না, এটা স্বয়ং কুশল কর্ম হিসেবে দেখানো হয়েছে, আবার এটাকে পারমীর অংশ হিসেবে দেখানো হয়েছে। দেখুন কত বড়। তো আমি যদি এটা বলি ইদানিংকালে যে পিতামাতার সেবা করে না, প্রয়োজনীয় সময়ে বয়সে পিতামাতার পাশে থাকে না, সেবা সৎকার করে না, দেখাশোনা করে না, এমন সন্তান হয়তো খুব বেশি পাওয়া যাবে না। একেবারে নেই এটাও বলবো না, নানান ঘটনা আশেপাশে ঘটছে, কিন্তু এটা সংখ্যায় অনেক কম ঘটছে। কিন্তু কিছু ব্যতিক্রম ঘটনা, পিতামাতাকে বৃদ্ধ বয়সে, অচল বয়সে দেখাশোনা করে না, সেবা সৎকার করে না, যত্ন করে না, এমনকি বাড়ি ঘরেও জায়গা হয় না তাদের, রাখে না, এমন ঘটনাও ঘটে। কিন্তু আমার মনে হয় না এটা দৃশ্যমান। তবে একটাও এমন ঘটনা না ঘটুক, এটা তো আমাদের প্রত্যাশা। তো করে কম বেশি যার যার সামর্থ্য অনুযায়ী পিতামাতার যেটুকু সেবা সৎকার করা, দেখাশোনা করার সন্তানেরা করে। যারা করেন না তাদের করতে হবে, কারণ মনে রাখবেন আপনিও সেই জায়গায় যাবেন। আপনি আপনার পিতামাতার জন্য না করলে আপনার সন্তান আপনার জন্য করবেন না, কারণ সে আপনার রেখে যাওয়া দৃষ্টান্ত, আপনার পদাঙ্ক সে অনুসরণ করবে। আপনি যেমন আপনার পিতামাতার গুরুত্ব অনুভব করেননি, আপনার সন্তানও সেরকম ভাববে যে আমার পিতাও তো এরকম করেনি, তাহলে আমাকে তো করতে হবে। এটা বলছি যে কারণ এটা কিন্তু অনুসরণ করে অগ্রজদেরকে, পিতামাতাদেরকে সন্তান অনেক সময় অনুসরণ করে। এটা একটা ব্যাড কালচার, খারাপ সংস্কৃতি স্থাপন হয়ে যায় বংশের মধ্যে, পরিবারের মধ্যে। এটা যাতে না হয়, আপনার জন্য অন্তত আপনার সন্তান যাতে আপনার জন্য এমন অন্যায় না করে, সে কারণে হলেও আপনাকে আপনার সন্তানের জন্য দৃষ্টান্ত রেখে যেতে হবে যে আপনি আপনার পিতামাতার ভরণ পোষণ, সেবা সৎকার করছেন। আর যারা করেন তাদের কিন্তু এটা কর্তব্য হিসেবে শুধু মনে করলে হবে না, আপনি এটা কুশল কর্মের অংশ হিসেবে আপনাকে চেতনায় নিতে হবে।
দায়িত্ব কর্তব্য পাশাপাশি এটা যে আমার 10 প্রকার কুশল কর্মের একটি অংশ, আমার হেতু সৃষ্টির অংশ, পারমীর অংশ, এটাও আপনাকে চেতনায় রাখতে হবে। কারণ আপনার তার বিপরীতে কিছু চাইবেন আপনি, তাই না? সেই কারণে এটা আপনাকে চেতনায় নিতে হবে। গুরুজনদের প্রতি সম্মান করা, মর্যাদা দান করা। অনেকে বলতে শুনি, আশেপাশেও দেখি নানান জায়গাতে, গুরুজনদের প্রতি যে সম্মান শ্রদ্ধাবোধ এক সময় দেখা যেত, সেটা দিন দিন ক্ষয়ে যাচ্ছে, এটা লোপ পেয়ে যাচ্ছে, কমে যাচ্ছে এবং ক্ষেত্র বিশেষে খুবই নেতিবাচক দৃষ্টান্ত তৈরি হচ্ছে। আমরা গুরুজনদেরকে মানছি না, তাদেরকে আমরা মর্যাদা দিচ্ছি না, আমরা তাদেরকে একেবারে সমাজের একটা তুচ্ছ অংশ, নিষ্প্রয়োজনীয় একটি অংশ হিসেবে আমরা অনেকে ধরে নিয়ে ফেলি। তাদের যে সময়ের সাথে, বয়সের সাথে তাদের যে জ্ঞান, প্রজ্ঞা, অভিজ্ঞতার যে ঝুলি আছে, সেটাকে আমরা বুঝতে চাই না, তাদেরকে আমরা কাজে লাগাতে চাই না এবং তাদেরকে আমরা সেরকম করে আর মর্যাদা দিতে চাই না। তাদের কথা বলার শক্তি, শরীরের শক্তি, তাদের সেই কন্ট্রোল করার, শাসন করার ক্ষমতা যখনই লোপ পেয়ে যায়, আমরা তখন আর তাদেরকে সমীহ করি না। এটা ঠিক না, কারণ সবাই আয়ু পেলে ওই সময়ে, ওই স্টেজে সবাইকে যেতে হবে। তো সমাজে বয়োজ্যেষ্ঠদের, আমরা যাদের মুরব্বী বলি, বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদের সম্মান মর্যাদা দেওয়ার কালচার, সংস্কৃতি বজায় না থাকলে সমাজে এক ধরনের একটা বিশৃঙ্খলা তৈরি হয়। তবে হ্যাঁ, আমি এটাও বলে নিচ্ছি, স্বীকার করছি, মুরব্বী হয়ে, গুরুজন হয়ে যে স্থানে থাকার কথা সেখানে না থেকে তিনি যদি তার আসন থেকে চ্যুত হয়ে যায়, মুরব্বী যদি তার আত্মমর্যাদা, ব্যক্তিত্ব রক্ষা না করে চলেন, তাহলে সেটাও কিন্তু কাজের কথা নয়, সেটাও কাজের কথা নয়। যার অবস্থান তাকে রক্ষা করতে হবে, যার ব্যক্তিত্ব, যার মর্যাদা তাকে রক্ষা করতে হবে, যাতে ছোটরা সেটা মানতে, ওনাকে সমীহ করতে বাধ্য হয়। এটাও কিন্তু বড়দের একটা দায়িত্ব, এটা আমরা পাশ কাটিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। তো সর্বোপরি এটা বলবো যে, তো যারা আয়ু পান, বয়স হয়, তারাই তো সমাজের প্রবীণ, শ্রদ্ধেয় এবং মান্যগণ্য ব্যক্তি হন। একটা সভাতে বলেন, একটা মিটিংয়ে, একটা সভাতে বলেন, অনুষ্ঠানে বলেন, সামাজিক, ধর্মীয়, কিছু মুরব্বী গোচরের, বয়স্ক পর্যায়ের গোচরের মানুষ সবার সামনে থাকলে যেমন সেটা একেবারে একটা পূর্ণতা পায়, একটা গাম্ভীর্য ফুটে ওঠে। এদের অনুপস্থিতিতে সেটা কিন্তু সেরকম ফুটে ওঠে না, একটু শূন্যতা বিরাজ করে। তো সেটাও আমাদের মাথায় রাখতে হবে। যাদের মুরব্বীদের সে সম্মান মর্যাদা, সেটা আমাদের বজায় রাখতে হবে। দেখুন, এটা শুধু সামাজিক দায়িত্ব বা ভদ্রতা সৌজন্যতা নয়, এটা স্বয়ং পারমীর অংশ, কুশল কর্মের অংশ। এটা চেতনায় রাখবেন। তারপরে বলা হচ্ছে পুণ্য দান করা। পুণ্য দান করা। আমরা এই যে উৎসর্গ মন্ত্র ইদাং মে বা ইদাং নো বলে আমরা উৎসর্গ করি, জীবিত মৃত যত জ্ঞাতিগণ আছে, দৃশ্য অদৃশ্য সত্ত্বগণের উদ্দেশ্যে, এটাকে পুণ্য বিতরণ, পুণ্যদান বলা হয়, পাত্তিদানা। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা করতে হবে। করার সময় ওই চেতনাটা মাথায় রাখতে হবে, এটা আপনার পারমীর অংশ, এটা আপনার 10 প্রকার কুশল কর্মের অংশ, এটা আপনাকে চেতনায় নিতে হবে। পাত্তি দানা, পাত্তি আনুমোদানা, পুণ্য অনুমোদন। কেউ পুণ্য কর্ম করলেন, সেই পুণ্য কর্মের আমি বিরোধিতা করব না, ভেটু দেব না, অন্তরায় করব না, বাধা সৃষ্টি করব না। আমার যদি সম্ভব হয়, আমি সেটাকে অনুমোদন দেব, অংশগ্রহণ করব, দূরে কিংবা কাছ থেকে আমি অনুমোদন দেব। এই পাত্তি আনুমোদানা, পুণ্য অনুমোদন, এটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার। বিষয়টাকে অন্য আরেকভাবে বলা যেত, আমি তবে এটাকে ফোকাস করছি যে পুণ্য অনুমোদন করতে হবে। আমরা সাধু সাধু বলে অনুমোদন জানাই, বৌদ্ধ ধর্মের, বৌদ্ধদের যেটা আমাদের ঐতিহ্য, ট্রেডিশন, রেওয়াজ বা প্রথা। অর্থাৎ কি, সাধু সাধু মানে উত্তম উত্তম, ভালো ভালো। আপনি যে ভালো কাজ করছেন সেটাকে আমি গ্রহণ করছি, সাধুবাদ জানাচ্ছি। এটা বলার পরে আপনিও সেটার অংশীদার হলেন, আপনিও পুণ্যের ভাগী হলেন। পুণ্য অনুমোদন, ভালো কাজে সঙ্গ দেওয়া, ভালো কাজের অনুমোদন দেওয়া, তবেই না ভালো কাজ বৃদ্ধি পাবে আপনার সমাজে, চারপাশে ভালো কাজ করার মানুষ বাড়বে, বৃদ্ধি পাবে। আপনি যদি অনুমোদন না দেন, স্বীকৃতি না দেন, আপনি যদি সহযোগিতা না করেন, সেটা তো বৃদ্ধিপ্রাপ্ত হবে না, বাধাপ্রাপ্ত হবে। তো সে কারণে পুণ্যদান এবং অনুমোদন, এ দুটো করার সময় আপনি <clears throat> প্রতিনিয়ত আপনি কোনো একটা ধর্মীয় অনুষ্ঠানে যাচ্ছেন, আপনি সঙ্ঘদানে যাচ্ছেন, কোনো বিহার ভিত্তিক কোনো অনুষ্ঠানে যাচ্ছেন, অংশগ্রহণ করছেন, সাধুবাদ দিচ্ছেন, এখানে শুধু আপনার সামাজিকতা রক্ষা হলো তা না, আপনাকে চেতনায় নিতে হবে এটা আপনার 10 প্রকার কুশল কর্মের অংশ, যেটা আপনি পূরণ করছেন, যে আপনি পুণ্য অনুমোদন দিচ্ছেন সরাসরি। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধর্মদেশনা দান করা, ধর্মদেশনা শ্রবণ করা, এটা নিয়ে আলাদা কথা বলা যেত। এখানে 10 প্রকার যে কথাগুলো আছে না, কুশল কর্ম, এক একটা নিয়ে এক একটা এপিসোড হতো, এক একটা আলোচনা হতো, ভিডিও করা যেত। কিন্তু আমি একসাথে আলাপ করছি, একটু হয়তো বৃদ্ধি পাচ্ছে।
হয়তো শেষ করব মিনিট দুয়েক পরে। আমি শুধু ক্লুটা ধরে দিচ্ছি, আলাপ তো করছি না বিস্তারিত। এখানে বলা হচ্ছে ধর্মদেশনা দান করা। আমরা যারা ধর্মদেশনা দান করি ভিক্ষুরা, আমাদের বলতে হয়, শুধু বলি তা না, আমাদের স্পিকার নিতে হয়, কিছু বলতে হয়, এমন চেতনা নিয়ে হবে না। বুদ্ধ তো বলেই দিয়েছেন ধর্মদেশক কাকে বলে, ধর্মদেশকের গুণ কয়টি থাকা চাই, ধর্মদেশক কে হতে পারে, এটাতে স্পষ্ট বর্ণনা আছে। ধর্মদেশকের গুণ কী কী হতে পারে বলা আছে। এগুলি মেনে দেশনা না করলে ধর্মদেশনা হবে না, তিনি ধর্মদেশকও নন, কারণ আছে। তাহলে এই ধর্মদেশনা দান করা শুধু কর্তব্যের মধ্যে পড়ে না, ভিক্ষু ধর্মের মধ্যে পড়ে না, এটা আমার পারমীর অংশ। বা একজন গৃহী আর একজন গৃহীকেও কি ধর্ম জ্ঞান দিতে পারে না? পারে তো। গ্রহণ করা না করা অন্য রেওয়াজ, আমাদের মধ্যে সে সংস্কৃতি রেওয়াজ গড়ে উঠেনি হয়তো, যে গৃহী গৃহীকে যদি ধর্ম কথা বলেন, যতই অমূল্য বা গুরুত্বপূর্ণ কথা বলুন না কেন, সেটা খুব বেশি গ্রহণ করা হয় না, গুরুত্ব পায় না, যতখানি একজন ভিক্ষু বললে পায়। কিন্তু ধর্মকথা যে কেউ যে কাউকে শোনাতে পারে, বলতে পারে, তাই না? এই ধর্ম দান করা, ধাম্মাদানাং সাব্বাদানাং জিনাতি বলা হচ্ছে তো, ধর্মদান সকল দানকে জয় করে, অনেক কারণ আছে। এখন সে ধর্ম দান করা এটা শুধু কর্তব্য নয়, এখানে পুণ্য আছে, এখানে আবার পারমীর অংশ হয়ে থাকবে। একইভাবে ধর্ম শ্রবণ করা, ধর্ম শ্রবণ, কোনো অনুষ্ঠানে গেলাম, সবাই বসে আছে চুপচাপ, আমাকেও তো বসে থাকতে হবে, শুধু তা নয়, আমি শ্রদ্ধা করে যারা শুনছি, আমরা শুধু শুনছি ভালো লাগার জন্য তা নয়, পুণ্য তো আছেই, একই সাথে আমার 10 প্রকার কুশল কর্মের একটা অবিচ্ছেদ্য অংশ, এটা আমার পারমীর অংশ, হেতু সৃষ্টিকারী অংশ, সেটাও আপনার চেতনায় নিতে হবে। তারপরে বলা হচ্ছে সর্বশেষ মিথ্যা দৃষ্টি পরিহার করা। এটা নিয়েও আলাদা আলাপ আছে, কোনটাকে মিথ্যা দৃষ্টি বলা হয়েছে, কোনটাকে সম্যক দৃষ্টি বলা হয়েছে। এই যে মিথ্যা দৃষ্টি যদি আমি দুই লাইনে সংক্ষেপ এক লাইনে বলি, যে অনেকে বল ত্রিশরণ নিচ্ছে, ত্রিশরণ বুদ্ধ ধর্ম সংঘের শরণ নিয়ে তারপরে তিনি আবার বিভিন্ন আপনার ওনার দেবদেবীতে ওনার বিশ্বাস, আপনার এটার জন্য এই পূজা, এটার জন্য ওই পূজা, এটা করলে ওই পূজা। বৌদ্ধ হওয়ার পরেও তিনি ত্রিশরণের বাইরে গিয়ে মঙ্গল খুঁজছেন, কিন্তু তিনি নাত্থি মে সারাণাং অয়ং বুদ্ধো মে সারাণাং ওয়ারাং ধাম্মো মে সাঙ্ঘো মে সারাণাং ওয়ারাং বলেছেন, কিন্তু প্রতিনিয়ত বুদ্ধ ধর্ম সংঘের শরণ ছাড়া আমার অন্য কোনো শরণ নেই, অথচ তিনি আবার ওদিকে শরণ ভঙ্গ করছেন জেনে না জেনে। সঙ্ঘদানে ফল আছে কি নাই, কর্মের ফল আছে কি নাই, এই যে নানা ধরনের উদ্ভট চিন্তাভাবনা, সংশয়, সন্দেহ, সম্যক জ্ঞানটা না থাকার কারণে, তারপরে বিভিন্ন ধরনের বিষয়, মানত সিডনি এ সমস্ত এসব কিছুতে ডুবে থাকা, ত্রিরত্নের প্রতি অচলা শ্রদ্ধা স্থাপন, বিশ্বাস স্থাপন না রাখা, ত্রিরত্নের বাইরে, ত্রিশরণের বাইরে আশ্রয় খোঁজা, আরও নানান কথা আছে, এগুলা মিথ্যা দৃষ্টিতে পড়বে। হ্যাঁ, আমি জানি না সারসংক্ষিপ্ত আলোচনায় কতখানি বিষয়টাকে আমি স্পষ্ট করতে পেরেছি। তো বুদ্ধা সমাজ, বিজ্ঞ সমাজ হিসেবে বিষয়গুলোকে আরও বিস্তারিত নিজ গুণে, নিজ জ্ঞানে আপনারা বুঝে নেবেন। প্রশ্ন থাকলে প্রশ্ন করবেন, সুনির্দিষ্ট প্রশ্নের উপরে আমি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব আমার ক্ষুদ্র জ্ঞানে। তো আজকে আলোচনা বাড়াতে চাই না। আমার এই 10 প্রকার কুশল কর্মের উপরে এই কথাগুলো শুনবার জন্যে আমি আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাইকে পুণ্যদান করছি। সকলে ভালো থাকবেন, অনেক ভালো থাকবেন। Sabbe sattā sukhitā hontu, জগতের সকল প্রাণী সুখী হোক।